ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষের সকল বিভাগের জন্য যে আবশ্যিক বিষয়টি রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টটির সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। এখানে ক বিভাগের জন্য যে সকল প্রশ্ন গুরুত্বপূর্ণ রাখা হয়েছে, যে 2018, 2019, 2020, 2021 এবং 2022 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। অর্থাৎ এই যে বছরগুলোর কুইজ প্রশ্ন রয়েছে, আপনি ব্যতিক্রমের বই বা অন্য কোনো সাজেশন বা মেইন বই, আপনার হাতে যে বইটি রয়েছে সেখান থেকে আপনি দেখবেন যে 2018 থেকে 2022 সালে যে সকল কুইজ প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোই অনুশীলন করবেন। আর খ বিভাগের জন্য এখানে সর্বমোট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে 18টি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এগুলো যদি অনুশীলন করে যান তাহলে খ বিভাগ থেকেও কিন্তু প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। আর গ বিভাগের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। গ বিভাগের সর্বমোট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে 19টি, আপনারা দেখতেই পাচ্ছেন। তার মধ্যে 100% মার্ক করা বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বেন। আর সবগুলো প্রশ্নই যদি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ একটি ভালো ফলাফল করতে পারবেন। অনার্স প্রথম বর্ষের অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।